এই আমটাও পচা আছে এখানটায় হালকা করে, এই আমটাও পচা আছে। তো যাই হোক, এখন আমটা আমার নাই, শেষ, এই আম দিয়ে খাইতে হবে, ঠিক আছে। এই দেখো মুড়ি নিয়ে আসছি অনেকগুলাই, আমার হচ্ছে আম দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। আর আম তো প্রায় শেষের পথে। এগুলো হচ্ছে লক্ষণভোগ আম। তো দুইটা আমে 1 কেজি হবে, কোনো কথাই হবে না। তো দেখতে পাচ্ছ আমের সাইজ কিন্তু বেশ ভালো, কিন্তু আমের মধ্যে একটু দাগ আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে ফেলে খাইতে হবে। এক হাতে ফোন, এক হাতে কিভাবে ছুলবো। এই দেখো আমের কালার। আমাকে এখন ইসে সামনের ক্যামেরায় আসতে হবে, আর হচ্ছে মুখ দিয়ে ছিলতে হবে, তাহলে তো হবে না। আমটা কেমন মিষ্টি হবে না কি হবে কে জানে। ওহো, বাসি মুখে আছি, আগে একটু মুড়ি খাইনি। আম শেষ, এত আম ছিল। এই যে দেখো পচা আমটা নিয়ে তো আমার ভয়। এইভাবে ছুলতে হবে, মুখ দিয়ে ছুলতে হবে আমগুলা। এক হাতে ফোন, এক হাতে আম, তাহলে দুই হাত কিভাবে লাগাবো? ভালো মিষ্টি হয়ে গেছে তো আমগুলা। এই আম কিন্তু এত মিষ্টি হয় না, এই লক্ষণভোগ আম। চোচার সাথে কত আম, এখন আর একটুকু আম ফেলা যাবে না। সে মিষ্টি, ভালো মিষ্টি। এটার সাথে অনেক আম আছে। সেই মিষ্টি। আম শেষ, আমার মনে খুব দুঃখ। যখন মানে একটা কথাই আছে ভাই, এতখানি পচা আম কি করবো। এই দেখো এই জায়গাটায় এতটা পচা, এই পচাটুকু এবার ফেলতে হবে, কিন্তু ফেলবো কোথায় নিয়ে? এর মধ্যে জল, এই যে গামলাটা নিয়ে আসছি, গামলাটার মধ্যে আম আছে, জল আছে, এর মধ্যে থেকে রাখি, জলই তো আর তো কিছু না। এই দেখো কালোটুকু ফেলে দিলাম। তো এই আমটা ছোলা শেষ, এটাকে হচ্ছে মুড়ি থালার মধ্যে রাখি, ঠিক আছে। আর এই যে দেখো আরও একটা আম আছে, এটাও তো এরকম পচা, একইভাবে ছুলতে হবে, ঠিক আছে। এই দেখো এটা অনেকটা পচা, ভালো হবে না এটা মনে হয়, আমটা খাবো না। তো এই আমটা দেখো গোটায় ফেলে দিতে হলো আমাকে। এই আমটা গোটায় পচা, দেখো এই দেখো পচা আর গন্ধ টক, ছি, এটাকে এখানে রাখি। এই একটা আমই এখন খাইতে হবে। একটা আমও যথেষ্ট বড় আছে, জানি না কতদূর কী হবে না হবে। এই আম মুড়ি আমার খুব প্রিয়, আম মুড়ি, আম রুটি। আমটা শেষ হয়ে গেল, এখনও অনেক আছে বাজারে আম, আমাদের বাগানের আম শেষ, আর একটাও নাই।
শেষ, এত আম খাচ্ছিলাম। দেখো বাড়ির জিনিস আর হচ্ছে কেনা জিনিসে অনেক পার্থক্য। কিনবো কখন, তারপরে খাবো। আর গাছের থাকলে, বাড়ির থাকলে পটাপট পটাপট খাইনি, এই হলো পার্থক্য। আর এই দেখো এত বড় আমটা ফেলে দিতে হলো, আমার এখন খুব খারাপ লাগতেছে। আগে কত আম ফেলা গেছে এরকম কিছু মনে হয় নাই, যে এখন যে শেষ তার জন্য। আর এখন আটির মধ্যে একটুকু আম রাখবো না, সব নিংড়াই নেবো আমি একবারে। আর অনেকেই তোমরা বলো তুমি হচ্ছে খালি বাড়ির খাওয়া দাওয়া বাড়ির ভিডিও বানাও, তো কি করবো বলো, আমি বাড়ির ভিডিওই তো দেখাবো, আমি তো সবসময় বাইরে যাইতে পারবো না বলো, বাইরের আমি কি দেখাবো? আমি যা খাই যা করি সেগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করি, এর বাইরে আমার ভিডিও বেশি আসবে না। আমার এগুলাই আমার ভিডিও টপিক, আমার ভিডিও টপিকই এগুলা, ঠিক আছে? সেটাই তো দেখাবো বলো, আমি যা খাই আমি যা করি এগুলাই তো তোমাদেরকে দেখাবো, তাছাড়া আর কি দেখাবো? আমি তো সবসময় বাইরে বাইরে ঘুরতে পারবো না, আর ইউনিক ইউনিক খাবার, ভালো ভালো খাবারও খাইতে পারবো না। কেন বলো তো? অত টাকা কোথায় আমার কাছে? আমার কাছে অত টাকা পয়সা নাই, আমি এক পয়সাও কামাই করি না। তাহলে আমার যেমন লাইফস্টাইল, আমার যেমন জীবন, আমি সেটাই তোমাদেরকে দেখাই, ঠিক কিনা বলো তো? যার যার ভালো লাগবে সে সে দেখবে, যার যার ভালো লাগবে না সে দেখবে না। আমি তো জোর করতে পারবো না কাউকে, এটাই সত্যি কথা। কিন্তু এটাই, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। আমি যা পারি যেটা পারি সেটাই করি, সেটাই বানাই, সেটাই তোমাদেরকে দেখাই, ঠিক কিনা বলো তো? এতে যদি আমার একজন ভিউয়ার্স থাকে তার জন্য আমি ভিডিও বানাবো। তাহলে বলো আমার আম মাখা কেমন হচ্ছে? আমি একদম চটকায় পটকায় মাখাই নিলাম, আর দেখো কত পড়ছে এদিক দিয়ে সাইড সুইট দিয়ে। তো যাই হোক, মাখানো কমপ্লিট। দুইটা আম হলে কত সুন্দর হতো বলো তো, দুইটা আম হলে একদম পুরো জমে যেত খাওয়া। হলো না, কি করার, খাই দেখি তো একটা। ভালো তো, মিষ্টি আছে, একটা আমে মিষ্টি আছে। হ্যাঁ, আর কয়দিন থেকে যা বৃষ্টি কমে না। যদি দুইটা আমি থাকতো তাহলে হচ্ছে আমের পরিমাণটা বেশি হতো, খাইতে টেস্ট লাগতো। তাও কি আমগুলা সাইজে বড় জন্যে একটাতে হয়ে গেল ভালো মতো। বাড়িতে মাংস রান্না হবে আজকে, আবার হচ্ছে শিঙি মাছ, ট্যাংরা মাছ, এগুলা মাছও আনছে, রান্না হচ্ছে। আমি যখন ঘুম থেকে উঠলাম কয়টায়, 9টায়, তখন দেখলাম সবাই আমমুড়ি খাচ্ছে, আমার দাদা, মা, ভাগ্নি। আমার তখনই খাওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি এখন শুয়েছিলাম আবার। এই যে এখন আবার আমমুড়ি নিয়ে বাগানে আসলাম, যে এখন খাচ্ছি।
ভাত খাইতে দেরি হবে আজকে। এর আগে 2 দিন আম মুড়ি খেয়েছিলাম সকালবেলায়, আর ভাত খাইতে খাইতে মোটামুটি 3টা 3:30 বাজছে, খিদাই পাই না। তো আজকে ওরকম হবে নাকি কে জানে, আজকে মাংস তো ওরকম না হতে পারে, বুঝতে পারতেছো, মাংস প্রেমী সবাই। এখনো কিন্তু অনেক আম আছে, আমাদের বাগানের আম শেষ, গাছের আম শেষ, তাই বলতেছি। এখন তো আমের সিজন চলছে, আর কয়দিন, আর 7 দিন আমের সিজন, তারপরে কিন্তু এত আম থাকবে না। সবার কাছেই মোটামুটি আম শেষের পথে। আর কতদিন সবাই খাচ্ছে, বিক্রি করতেছে, আমরা তো বিক্রি করি নাই। আমার কাছে ভালো লাগে আম মুড়ি, আম রুটি। অনেকে বলে কি খাস, এগুলো কি খাওয়ার জিনিস? অনেকে আম খায় না, ন্যাকা। আম খাবি না তো খাবি কি ভাই, এত সুন্দর একটা মিষ্টি ফল। আমি খাই, আমার আম ভালো লাগে। আম, তরমুজ, এগুলো হচ্ছে আমার প্রিয় ফল। তরমুজটা বেশি প্রিয়, তারপরে আম। এদিকে গল্পে গল্পে কিন্তু আমার খাওয়া শেষ হয়ে গেল। আবার বৃষ্টিও মনে হচ্ছে আসবে, যা গরম ফেলছে, প্রচুর গরম, ভাবসা গরম। আমি ভাতও এত পরিষ্কার করে খাই না যতটা আম মুড়ি খাই বা আম রুটি খাই। থালা দেখাচ্ছি তোমাদেরকে, একদম পুরা একদম পুরা থাল ফাঁকা করে ফেললাম। ও মা, মা দুইটা আম আনছিলাম না, একটা একবারে পচা গন্ধ, খালি একটা আম খাইলাম, আঠিটা ফেলে দিয়েছিলাম, আবার তুলে নিয়ে খাচ্ছি। আটির মধ্যে আম আছে, বৃষ্টি আসলো বলে। আর খাবো না, কেমন একটা গন্ধ। তো এই দেখো থালা একদম পুরো ফাঁকা, কিচ্ছু নাই থালার মধ্যে, একদম চকচক করতেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে এগুলা পরিষ্কার করার পালা নাকি। ভালোই লাগলো, খাওয়া দাওয়া করলাম সকালবেলা, আমমুড়ি জমাই খাইলাম। তো দুঃখটা কোথায় লাগলো বলো তো, অত বড় একটা আম, এই যে দেখো আবারও দেখাচ্ছি আমটা, এত বড় আমটা, প্রায় হাফ কেজি।
প্রায় হাফ কেজি আমটার ওজন। এই আমটা পচা বেরোলে কার না খারাপ লাগবে বলো তো? তার জন্যই মনটা খারাপ হয়ে গেল। আর উপরেরটা টক, মানে একটু ভালো আছে, যেটুকু ভালো সেটুকু একদম আবার পুরা টক, খাওয়াই যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, অনেক দুঃখের সঙ্গে আমটাকে আমাকে ফেলতে হবে, ঠিক আছে। এই যে দেখো আমটাকে এবারে থালার মধ্যে রাখলাম, এটাকে দেবো হচ্ছে আমাদের মুনিয়াকে, মানে আমাদের ছাগলকে, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়াও শেষ, আর কি ভিডিওটা শেষ করি এখানে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে, আর কিছু বলবো না। তো বর্তমানে যা অবস্থা ভিডিওর, একদমই ভিউ বন্ধ হয়ে গেছে, তবুও ভিডিও বানাই যাচ্ছি, জানি না কপালে কি আছে, ঠিক আছে। ওই দু চারজন যা ভিউয়ার্স আছে তাদের জন্যই বানাই, তাদের কথা মনে রেখেই, জানি তারা দেখবে, তারা ভালোবাসা দেয়, তাদের জন্যই বানাই, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, এটাই চাই। সবাই সবসময় সুস্থ থাকবা, ফিটফাট থাকবা, তাহলে ভালো লাগবে। আর আমার ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। চলো টাটা। ও হো হো, সামনে রথের মেলা, সবাই চলে আসো আমাদের এখানে, ঠিক আছে, ঘুরতে। আর তোমাদের ওখানে যদি রথের মেলা ভালো হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই তোমাদের ওখানে ঘুরতে যাবো, ভিডিও বানাবো, ঠিক আছে। অবশ্যই জানাবা কিন্তু, আমি তো নিমন্ত্রণ করলাম, তোমরাও আমাকে নিমন্ত্রণ করো, ঠিক আছে। চলো টাটা।